Hello everyone,
Hello everyone, Good morning.
good morning. তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
কেমন আছো বলো?
আমরা খুব ভালো আছি।
খুব ভালো আছি। আমরা তো দিদিন বাড়ি আসছি,
আমরা তো দিদিন বলে যাচ্ছি।
আর আজকে একটু বৃষ্টি হচ্ছে।
আর একটু বৃষ্টি হচ্ছে।
কেমন মজা?
ভালো।
ভালো মজা। এত গরমের পরে আজকে একটু বৃষ্টি, একটু আরাম হচ্ছে না?
হুম।
তুমি জিজ্ঞাসা করো সবাইকে যে কেমন আছো তোমরা।
তোমরা তো তোমরা, আমরা খুব ভালো আছি।
আর আমি দিদিন বাড়িতে দুষ্টুমনি করছি।
দিদি বলে দুধ করছি। ও টুনি ও টুনি ও টুনিকা ও টুনিকা টুনিকা ও
মামা বাড়িতে এসে আমাকে শান্তি দিচ্ছে না, দেখো।
শুনি
ব্যথা লাগছে বাবা।
টুনিকা টুনিকা।
আমি চুন্নি খাই না, আমি চুন্নি খাই না। তোর মতো বুড়া বাচ্চা নাকি আমি যে চুন্নি খাবো? দেখছো কেমন দুষ্টু,
টুনিকা ও
পাগলা,
টুনিকা
দুষ্টু। দিদিনের সাথে গেছিলো icecream আনতে, খুব বায়না করছিল কাল থেকে যে icecream খাবে, icecream খাবে। আজ weather টা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তবুও যেহেতু বায়না তো খাবো তো আমরাই, ওকে যেটুকু টাচ করবো। খাওয়াতেও ভয় লাগে কেন, মনে হয় একটু সর্দি সর্দি লাগছে, গলা টলা মানে একটু ব্যথা। যাই হোক একটু খাওয়াবো, দিয়ে তারপরে একটু জল খাইয়ে দেবো। মানে ওর খাওয়া তো যাচ্ছে একটু জিভে টাচ করা, খাচ্ছি তো আমি আর মা আর দাদাভাই। ওর জন্য এক্সট্রা আনিও নি, মানে আমাদের থেকে ওকে একটু করে খাওয়াচ্ছি। কানামাছি, এভাবে কানামাছি গেলে?
না নাহলে দমটা বন্ধ হয়ে যাবে না।
কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো, কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো, কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো। কে রে?
বদন কোথায় বদন কেমন কোথায় ডাক খেতে ডাক কি কেটে ছানা তোলা ইচ্ছে কি আর সরপুরি আর আহ কি আজ রাগ বিষয় এক বুড়ি কি করে বা কি করা
আস্তে আস্তে, হয়েছে হয়েছে হয়েছে।
abritti বলতে গিয়ে না কাশি উঠে যাচ্ছে, পাগলা। আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই ওর বাবা বলল তোমরা হ্যাঁ থেকে যাও, সকালে আসতে হবে না, তো আমি আসবো তোমাদের নিয়ে যাব। তো ওর বাবা এসে পড়েছে আর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আজকে weather টা খুব সুন্দর ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর। তো আজকের ভিডিওটি এতটুকুই থাকলো, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।